আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সামনে যে ট্রান্সফর্মারটা দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ এইট এম্পিয়ার, ওইটা দিয়ে আপনার চার ট্রানজিস্টার এমপ্লিফায়ার আপনি তৈরি করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু বেশ, সব কিছু ঠিক থাকবে। এরকম ট্রান্সফর্মার যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া সম্ভব। জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে হবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে আমাদের পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ আর নিচ দিয়ে আমাদের এক্সট্রা বারো ভোল্ট, এক্সট্রা বারো ভোল্ট দিয়ে সেটা যাবতীয় কাজ করা যাবে। আর এদিক দিয়ে আপনার দুইশো বিশ দুইশো চল্লিশ পর্যন্ত আমরা এসি ইনপুট দিতে পারবো। এখানে কুর যেগুলো ব্যবহার করছি ওখানে চার ইঞ্চি কুর ব্যবহার করছি আমরা। আর ববিনের ফিটনেস হচ্ছে আপনার দুই ইঞ্চি বরাবর ববিনের ফিটনেস। আর সম্পূর্ণ আমরা ফাইবার দিয়ে ববিনটি আমরা তৈরি করি। সেম প্লাস্টিকের ববিন থাকার কারণে আমরা ফাইবার ববিন তৈরি করি, আমরা মার্কেটে মালগুলো সেল করি। তো ববিনগুলো আমার নিজের হাতেই তৈরি করা, সম্পূর্ণ ববিন ফাইবার কেটে আমরা ববিনগুলো তৈরি করি। তো ওই ট্রান্সফর্মার তো নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ট্রান্সফর্মার অর্ডার করছে গাজীপুর থেকে, তো উনির জন্য আমরা ট্রান্সফর্মার ঈদের আগে আমরা পাঠাই দিচ্ছি, যেহেতু আমাদের সময়ের কারণে আমরা ভিডিওটি আপলোড করতে পারিনি আমাদের চ্যানেলে। তো আমাদের কাছে সব ধরনের ট্রান্সফর্মার পাবেন এমপ্লিফায়ার অথবা ব্যাটারি চার্জারের জন্য। আর ট্রান্সফর্মার আমরা হান্ড্রেড পার্সেন্ট সিলিকন কুরগুলাই ব্যবহার করছি, নিখুঁতভাবে আমরা তৈরি করার চেষ্টা করি। আর পিওর তামা ব্যবহার করছি, এখানে বিজলি কেবলের তারগুলো আমরা এখানে ব্যবহার করছি। এখানে দেখতে পাচ্ছি ববিনের সাথে আমরা তারগুলো এখানে পেঁচাই দিচ্ছি। এখানে সোল্ডারিং জ্বালাই করলে এখানে আপনার টান দিলেও আপনার তারটা কিন্তু ছিঁড়বে না, সুন্দরভাবে সোল্ডারিং করে নিতে গেলে। আর এখানে ভোল্টেজটা আমরা রাখছি যে বন্ধুরা, এখানে ছত্রিশ জিরো ছত্রিশ দেখতে পাচ্ছেন, এখানে ছত্রিশ জিরো ছত্রিশ ভোল্টেজটা আছে আমাদের ডিজিটাল মিটারে। তো সেম ভোল্টেজটা সেম এখান দিয়ে আমাদের সেম ভোল্টেজটাই আসবে। এখানেও আমাদের যেহেতু এখানে ভালো করে পরিষ্কার হয় না, এই জন্য ভোল্টেজটা আমাদের মিটারে উঠতেছে না। ভালো করে ইনসুলেশনটা পরিষ্কার করে নিলে সহজ উঠে যেত। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছত্রিশ ভোল্টেজে আসছে এখানে। তো এই ট্রান্সফর্মার নিখুঁতভাবে আপনার ভোল্টেজ অ্যাম্পিয়ার সব কিছু ঠিক থাকবে।